কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিই আরে ভাই আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি দু একটা কথা তো স্লিপ অফ টান হতেই পারে আল্লাহ সাহেবের হয়েছে কোন বুঝর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে এর এরপরেও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না আপনারা তো নিয়ে আসেন ডাক্তার আমার বলছে আজ দশটার পরে জেগে থাকবেন না আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে আমি আসতে চাই না হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসেন আর নিয়ে আসার পরে একটু সিলিপার টান হলে সেইটা নিয়ে আপনি মিডিয়া টল করেন আপনার লজ্জা নেই জালেম তো সব পালিয়েছে তার সাথে বড় জালেম আপনি দেখছে এখন আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানি না আর আমি তো সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছো হুজুরের সাথে বিয়ে করব মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক মনে হয় মরে গেছে আমরা বাঁচি না দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের বেসনে লাগানিয়েছে মানুষের দশ টুটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের দশ টুটি যারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ হজরত হওয়ালাম তার সিহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন তাফসিরের ভেতরে পড়েছি তারা বিশ্ব সুন্দরী ছিল তাদেরকে বলা যায় হজরত জুলাইখা ইব্রাহিম নবীর বড় স্ত্রী হজরত সারা রাজি আল্লাহ আনহা এবং নবীজির মেয়ে ফাতেমাতুজরা তারা এই পৃথিবীতে সুন্দরী ছিল না তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কে পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না কিন্তু তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেড়িয়েছে বলেন আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা এদের দূরে কি ফিশান নাকি নাম রশ্মিকা এগুলো আমি পড়েছিলাম যোগান্তর পত্রিকায় দেয় মাঝে মাঝে পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আস এদের যে সিহারা দেওয়া থাকে কোথায় হজরতে হওয়ালাই সাল্লাম আর কোথায় এই নায়িকা ওদের তুলনায় তো কেয়ামত পর্যন্ত কেও এরকম সুন্দরী আল্লাহ পাঠাবে না এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন হজরত হওয়ালাই সাল্লামকে আজম আলাহ সাল্লাম দেখেছিলেন সর্বপ্রথম তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম তারা আগে নেই পরে নেই পাল্টা পাল্টা করে মিডিয়া বিশেষ করে জনকণ্ঠ এটা একটা জঘন্য কণ্ঠ এ দেশের বহু আলেম এবং শহীদ আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে জনকণ্ঠ এটা পত্রিকা না এটা ভারতের এজেন্ট আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে এটা কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন আগে নেই পরে নেই থেকে একটা কথা মানুষকে কালার করে আর পৃথিবীতে সবচাইতে বড় গোনা এটা কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিন আরে ভাই আপনি তো বুঝবেন দেড় ঘন্টা কথা বলি দু একটা কথা তো স্লিপ অফ টান হতেই পারে আল্লামা সাহেদি সাহেবের হয়েছে কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে এর কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না আপনারা তো নিয়ে আসেন ডাক্তার আমার বলছেন আজ দশটার পরে জেগে থাকবেন না আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে আমি আসতে চাই না হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসেন আর নিয়ে আসার পর একটু সিলিপার টান হলে সেইটা নিয়ে আপনি মিডিয়া টল করেন আপনার লজ্জা নেই জালেম তো যা পালিয়েছে তার চাইতে বড় সালে আপনি দেখছে এখন আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানে না আর আমি লঙ্গ উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক মনে হয় মরে গেছে আমরা বাঁচিনা দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের পেছনে লাগানি মানুষের দশ টুটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের যারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন একটা অমানুষ জন্মের সমস্যা এগুলো সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টা কিছু লেখে সে যার নামে হোক যার নামে উল্টা পাল্টা লেখবে আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না কথা বলেন না কেন এই জন্য সাবধান হবে কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে আমি হয়তো কেয়া মতে বেঁচে যাবো ধরা খাবো আমার কি ক্ষতি হবে কিছু হবে দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে এদেশ বন্ধ হয়ে গেল বা নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে নেয় টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন বাচ্চাদের টয়লেট পরিষ্কার করল এগুলো ভারতের এজেন্ট শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক মসজিদ গুলো ভেঙ্গে ভেঙ্গে এখন মন্দির বানাচ্ছে আবার বলছে আজমির শরীফ নাকি এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল জবাই করার দরকার ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জানে একই মানুষের ভেতরে পড়ে এরে মনে হয় বাবা পনেরো ষোলোটা বাবা হবে তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না আমার মনে হয় ওকে এক পঞ্চাশ জন মিলে জন্ম দিয়েছে আমি এত খারাপ কথা বলতাম না যা শুরু করেছে এদের মিডিয়া গুলো তরুণ আল্লাহ তালা বলে সাবধান আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম আপনি হয়তো থাকবেন না আমিও আর পঞ্চাশ বছর পরে থাকব না কিন্তু এইটা থেকে যাবে আপনার এই মিথ্যা তথ্য দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে খাবে তখন কে দেখবে আপনাকে আপনাকে আমি বাসাতে যাই কিছু করবেন যে যা করছে তার জবাব সে দেবে আপনি তার পেছনে লাগবেন কোন কারণে এই জন্য আমার সময় দিন আমার উপরে জুলুম করবেন আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করি কিন্তু একটাই পারি না আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না তিন বছর ওরা কি খাবি আছে আপনি জানেন প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে মামুন হাসপাতালে ছিল আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে আমার সেন্স ছিল না যে আমি আসি কিনা এ অবস্থার পরও জোর করে নিয়ে আসেন এসে কিছু একটু হলে আমারে বাস বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মজলুম মানুষ মজলুমের দোয়া কবুল হয় এটা নবিসির হাদিস বরদোয়া দিয়ে দেব বরদোয়া তো দিতে চাই না মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবারে মানাম দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল কিছু পাঁচ আঁচা গোলাম ছিল তাদের নাই জান্নাত ছিল আর আমরা তো ছিলাম দেখার নামে আশা করছে এগুলো থামবে এরপরও যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম হাওয়ালাই সাল্লাম হজরত নবীর ছোট মেয়ে ফাঁতিমাতো জোহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপরদা হয়ে বেড়ায়নি আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশন এই রশ্মিকা কি নাম ও সাঁতার তো কোথায় বাড়ি আমি তাও জানি না খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে আর আমি তো